অভ্যুত্থান থেকে, গণ অভ্যুত্থান থেকে এই ইয়েটা করা হয়েছে, আমরা সেইভাবে রিডিং করি। এবং আপনার যদি মনে হয় যে না, আমি আমার কথার মধ্যে কোনো ব্যত্যয় আপনি খুঁজেন, আমি বলবো যে টপ লয়ার আছে বা অনেক বড় কনস্টিটিউশন এক্সপার্ট আছে, তাদের সাথে কথা বলতে পারেন।
জি, ওকে, গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কথা আপনি যেটা বলতেছেন, সেই ম্যান্ডেটও যদি আপনার থাকে, সিস্টেমটা হচ্ছে একটা সরকার মানে তো হচ্ছে একটা গোষ্ঠী যারা আসলে দেশটা চালাইতেছে, তাদের তো কারো না কারোর সাথে এটা নিয়ে কথা বলতে হয়। যেমন আপনারা আসলে সংস্কার করার জন্য সংস্কার কমিশন করছেন ছয়টা সাতটা, কিন্তু খুবই ইন্টারেস্টিংলি করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনারা কারোর সাথে আলোচনা করতেছেন না। প্রশ্ন করলে আমরা উত্তর পাইতেছি যে এইটা আমরা করবো হচ্ছে নির্বাহী দায়িত্ব।
এটা এটা আমাদের এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে পড়ে এই কাজগুলো। আপনি যদি ধরেন এক লক্ষ রোহিঙ্গা এখানে এসে পড়ে, আমাদের তো এটা নিয়ে তো আমাদের ভাবতে হবে, এটা না তো আমার এটা একটা আমার মেজর একটা কাজ, এটা আমার মেজর হেডেক।
হুম হুম
আমরা এসে যেটা পেলাম যে সাতটা বছর রোহিঙ্গা ক্রাইসিসটা আছে, কিন্তু কোথাও কোনো হচ্ছে এটা একটা ফরগটেন ক্রাইসিস হয়ে গেছে, এই জায়গাটা নিয়ে কেউ ভাবছেও না। তো আমার এটা ভাবতে হবে না। প্রফেসর ইউনূস প্রথমে এসে সেপ্টেম্বরে ইউএনএ যে বললেন এবং ওনার কথার পরিপ্রেক্ষিতে একটা ইউএন একটা অ্যাডপশন করলো একটা যে, এবং ওইটার আলোকে এখন একশো সত্তরটা দেশ এই এই রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ করবে। এই এই ক্রাইসিস হলে উনি কি আলাপটা করবেন না? উনি কি এই ইয়েটা দেখবেন না? ঠিকই তেমনি আমাদের বড় একটা ইয়ে হচ্ছে যে সংস্কার, ইকোনমিক সংস্কারের মূল কাজটা হচ্ছে চিটাগাং পোর্ট। আমি আবারও বলছি, চিটাগাং পোর্টের সংস্কার ছাড়া, চিটাগাং পোর্টকে এফিসিয়েন্সি আনা ছাড়া আপনি বাংলাদেশে জব তৈরি করাটা খুব ডিফিকাল্ট। আমি এটা আবারও বলছি, কিছুদিন আগে এই কথাটা আমি বারবার বলেছি।
আসলে আপনি কি মনে করেন যে এটা একটা এক্সিকিউটিভ কাজ, এটা একটা পলিসি ডিসিশন না? চিটাগাং ইউনিভার্সিটির চিটাগাং পোর্টের এটা একটা এক্সিকিউটিভ কাজ, এটা পলিসি, নতুন পলিসি না।
অবশ্যই এটা অবশ্যই এটা আমি মনে করি এটা একটা গভর্নমেন্ট, এটা একটা গভর্নমেন্টের এটা ইয়ের কাজ। আমরা এসে করেছি না, আমরা এসআই পাওয়ার টেক তো এই যে তিন মাস তার কাজ আমরা এক্সটেন্ড করেছি না, আমরা এটা এটা আমাদের এক্সিকিউটিভ কাজের মধ্যে আমরা মনে করি এই এইটা তো একটা কি ক্রুশিয়াল একটা কাজ, সেই কাজগুলো আমরা করছি।
হুম এবং আপনি মনে করছেন
আর একটা অনেকে বলছেন যে আমরা চিটাগাং পোর্টটাকে হ্যান্ড ওভার করে দিচ্ছি কাউকে, তা না। চিটাগাং পোর্ট চিটাগাং গভর্নমেন্টের কন্ট্রোলে আছে, তার টার্মিনাল ম্যানেজমেন্টের জন্য আমরা বিদেশি বড় কোম্পানির সাথে কথা বলছি।
এবং এবং আপনারা মনে করতেছেন যে নতুন কোন সরকার আসলে এই কাজটা তারা না করে আপনাদেরই করতে হবে, এটার কি এইরকম একটা ইমিডিয়েসি আছে যে এক্ষুনি দিতে হবে?
না, আমাদের কাজের ইমিডিয়েসিটা হচ্ছে যে আমি ইকোনমিক সংস্কার করে আমার প্রচুর জব তৈরি করে, আমার প্রতি বছর বাইশ লক্ষ ছেলে আমাদের জব মার্কেটে আসছে, কিন্তু আমি জব তৈরি করতে পারছি না।
জি,
আর আমার জবটা তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে জব তৈরি করতে হবে, তো সেটা করার জন্য আমার সত্যিকার অর্থে চিটাগাং পোর্টের কে আমি বাইপাস করে জব তৈরি আমি করতে পারবো না, সেই জায়গাটা আমার ওই ওই কাজটা আমার হাত দিতেই হচ্ছে।
বিদেশিদের দিয়ে এটা পরিচালনা করতে গেলে বাংলাদেশিদের জন্য জব তৈরি কিভাবে হবে সেটা নিশ্চয়ই আপনারা ভেবেছেন। একটু ছোট করে কি বলবেন কিরকম করে?
অবশ্যই অবশ্যই এটা এটা এই জন্য আমরা প্রফেসর ইউনূস অনেকগুলো বিদেশি যারা বাংলাদেশের থেকে তারা গার্মেন্ট বানিয়ে নিয়ে যায়, তারা বারবার আমাদেরকে বলেছে যে চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি লেভেল খুবই লো, ফলে তারা যেটা হচ্ছে যেগুলো হাই ফ্যাশন আইটেম সেগুলো বাংলাদেশে করাতে চায় না, ওরা খুবই low fashion T shirt pant shirt এগুলো করে। এবং আমরা এখন পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করি, এটাকে যদি আমি একশো বিলিয়নে নিতে চাই, একশো বিলিয়ন নিতে গেলে আমার মিলিয়নস অফ জব তৈরি হবে। এবং এটার জন্য চায়না থেকে অনেক ফরেন ইনভেস্টর এখন বাংলাদেশে আসতে চাচ্ছেন, তারা লেবার ইন্টেন্সিভ ফ্যাক্টরিতে ইনভেস্ট করতে চান, কিন্তু যখনই ওনারা শুনেন যে চিটাগাং পোর্ট এটা ওই সক্ষম না বা ওইটা হ্যান্ডেল করার মতো ক্যাপাসিটি নাই, তখন তারা ব্যাক অফ করেন। তো আমার ভাইটাল জায়গাটা হচ্ছে চিটাগাং, because আপনি যেই মালটা করবেন সেটা তো আপনার বিদেশে নিতে হবে।
না শফিক ভাই, শফিক ভাই পঞ্চাশ বিলিয়ন থেকে শফিক একটু একটু করে বলি, পঞ্চাশ বিলিয়ন ডলার এক্সপোর্ট বাংলাদেশে চল্লিশ বছর অর্জন করছে, এখনো ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ। পঞ্চাশ বিলিয়নের পরে আপনি আরো যখন পঞ্চাশ বিলিয়নের কথা বলবেন, এটা অবশ্যই প্রায় দ্বিগুণ জব ক্রিয়েট হবে। আমি শুধু জানতে চাই যে পঞ্চাশ বিলিয়ন ডলার যে এখন এক্সপোর্ট করা হয় তার কিছু বড় অংশ চিটাগাং সমুদ্র বন্দর দিয়ে, কিছু হচ্ছে বিমানে করে যায়, কিছু অন্য বন্দর দিয়ে যায়, কিছু স্থল বন্দর দিয়ে যায়।
না না, নাইনটি এইট পার্সেন্ট যায় চিটাগাং।
আমি আমি নাইনটি এইট পার্সেন্ট ধরে নিলাম যে যায়। আপনি কি আমাকে বলতে পারেন যে বিদেশিরা করলে এর লিড টাইম কমবে, যেটা হাই ফ্যাশন যেটা আছে না, সেই সেইটা কি সেটা কি গার্মেন্টস ফ্যাক্টরি ওনারদের সাথে কথা হয়েছে এই ব্যাপারটা নিয়ে যে তারা লিড টাইম কমাতে পারবে কিনা?
অবশ্যই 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 অবশ্যই। আমরা তো বললাম তো, আমরা অবশ্যই লিড টাইম অনেক কমবে, লিড টাইম কমবে, বাংলাদেশের যারা বাংলাদেশের জন্য জব তৈরি হবে, সব লেভেলে জব তৈরি হবে।
এবং না না
এবং আমরা যখন অন্যান্য দেশ যেগুলো আমরা দেখেছি, যারা এখন যেমন ভিয়েতনাম ধরেন তিনশো বিলিয়নের মতো এক্সপোর্ট করে, বা টার্কি যেমন ধরেন সাড়ে তিনশো বিলিয়ন ডলার এক্সপোর্ট করে, আপনি ওদেরকে দেখেন ওদের বড় বড় পোর্ট গুলো সব বাইরে ম্যানেজ করে, যারা top companies. We need top companies.
আমার আমার কাছে শুধু প্রশ্নটা এরকম যে এই এক্সপোর্টের যারা এই হ্যান্ডলিংটা করবে, এই আলোচনাটা কিন্তু এখন শুরু হয় না শফিক ভাই, আমার যতদূর মনে আছে এটা বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সালে অনেকবার এটা নিয়ে চেষ্টা করা হয়েছে, অনেকগুলি কথা বলা হয়েছে।
True true, আমরা আমরা অস্বীকার করছি না,
এমনকি চিটাগাংয়ের মেয়র মহিউদ্দিন সাহেব যখন বাইচা ছিলেন তিনি এটা রোধ করার জন্য অনেক চেষ্টা করছেন, কারণ এখানের মধ্যে কিছু কায়েমি স্বার্থের জায়গাও আছে। কিন্তু এই
এটা কায়েমি স্বার্থ চেয়ে মহিউদ্দিন আহমেদের স্বার্থটা বেশি ছিল। হ্যাঁ, ওনার একটু তোলা খেতেন।
রাইট, সেটাকে আমি কায়েমি স্বার্থ বলতেছি, সেটাকে আমি কায়েমি স্বার্থ বলতেছি, সেটা উনি আটকাইতে চাইছেন, এটা করছে।
হ্যাঁ
কিন্তু এখন আপনারা এটা করতে চাইতেছেন, সেইটা করার জন্য আপনার স্টেক হোল্ডারদের সাথে কথা বলছেন কিনা, আপনারা তাদেরকে ইনভাইট করছেন কিনা?
হ্যাঁ,
গার্মেন্টস এর যে জায়গাটাতে আপনি বললেন গার্মেন্টস এর এক্সপোর্টের ব্যাপারটা আমার মোটামুটি ভাবে জানা আছে, আমার মনে হয় না যে নেতৃবৃন্দের কেউ আপনাদের সাথে কথা বলার সুযোগ পাইছে। আপনি একটু চেক করবেন আবার।
আমরা আমরা এই এইখানে যারা ইনভেস্টমেন্ট করছে, যারা মেন বায়ার, আমার যারা ম্যানুফ্যাকচারার, তারা তাদের চেয়েও মূল ইম্পর্টেন্ট তারা যারা নিয়ে যাচ্ছে।
হুম হুম না শফিক ভাই, এটা ম্যানুফ্যাকচার এন্ড থেকে আপনার ইম্পর্টেন্ট, বায়ারের এন্ড থেকে না ভাই।
আমি আমি ম্যানুফ্যাকচারারদের সাথে কথা হচ্ছে, বায়ারের সাথে কথা হচ্ছে, সবার সাথে কথা হচ্ছে, ফর্মালি ইনফর্মালি সবার সাথে আমরা কথা বলছি।
আচ্ছা,
আপনি কথা বলেন না, জিজ্ঞেস করেন। আমরা ইন্ডি ইন্ডি আমি ইন্ডি ইন্ডি ইন্ডিটেক্সের যে চিফ, যারা বাংলাদেশের থেকে কয়েক বিলিয়ন ডলার ইম্পোর্ট করেন, তাদের সাথে কথা বলছি।
আমি আমি ম্যানুফ্যাকচারদের সাথে কথা বলছি, আমি ম্যানুফ্যাকচারদের সাথে কথা বলছি, ম্যানুফ্যাকচার আমার সাথে। জি
এইচ এন এম যারা বাংলাদেশে পাঁচ ছয় বিলিয়ন ডলার নিয়ে যান, তাদের সাথে কথা বলছি।
না শফিক,
কিহাকসুন ম্যানুফ্যাকচার, বাংলাদেশের ওয়ান অফ the সবচেয়ে লার্জেস্ট গার্মেন্ট ম্যানুফ্যাকচারার হচ্ছে কিহাকসুন ইয়াং ওয়ান, তার সাথে কথা বলা হচ্ছে।
হুম হুম
কথা বলা হচ্ছে না, এটা আপনি একটা কেমন বললেন?
না না শফিক ভাই,
আমরা সবার সাথে।